আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা সম্পর্কে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। রোজ খালি পেটে একটা দুটো লবঙ্গ খান, দারুণ উপকার পাবেন। এটা আপনার সুগার লেভেল নিয়ন্ত্রণ করবে, দাঁত ভালো রাখার সঙ্গে একাধিক কাজ করবে। লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছের শুকিয়ে যাওয়া ফুল। এটাকে বিভিন্ন খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন স্যুপ, রোজকার তরকারি ইত্যাদি। লবঙ্গর তেলের একাধিক উপকারিতা আছে, এই কথা তো সকলেই জানেন। এটা নানান ব্যথা থেকে আরাম দেয়, হজমের সমস্যা দূর করে ইত্যাদি। খালি পেটে লবঙ্গ খেলে একাধিক উপকার পাওয়া যায়। দেখে নিন খালি পেটে লবঙ্গ খেলে কি কি উপকার হতে পারে। খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা। লিভার ভালো রাখে। লবঙ্গ লিভারের নতুন কোষ গজাতে সাহায্য করে, একই সঙ্গে সেটাকে ভালো রাখে। সুগার নিয়ন্ত্রণ করে। রোজ খালি পেটে একটুখানি লবঙ্গের গুঁড়ো খেলে রক্তে সুগারের লেভেল নিয়ন্ত্রণে থাকে। মুখের স্বাস্থ্য ভালো রাখে। দাঁতের সমস্যা ইত্যাদির হাত থেকে লবঙ্গ আমাদের বাঁচায়। দাঁতে ব্যথা হলে যদি আপনি লবঙ্গ খান তাহলে অনেকটাই আরাম পাবেন। এছাড়াও মুখের দুর্গন্ধ, মুখের অন্যান্য সমস্যা ইত্যাদি দূর করতে সাহায্য করে থাকে। হজম শক্তি বাড়ায়। লবঙ্গ তার উষ্ণতা দিয়ে হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। এতে অ্যান্টিমাইক্রোবাল বৈশিষ্ট্য রয়েছে, যা পেটের বিভিন্ন ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং পেট ভালো রাখে। এছাড়াও লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, ফ্লাভোনয়েড ইত্যাদি উপাদান, যা আমাদের হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এটি হাড়ের কোষ মেরামত করতে সাহায্য করে। তাই ঘাটের ব্যথার জায়গায় লবঙ্গের তেল লাগালে অনেকটাই উপশম পাওয়া যায়। ব্যথা কমায়। খালি পেটে রোজ লবঙ্গ খেলে মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি কমাতে সাহায্য করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, জ্বর, কাশি, সাইনাস ইত্যাদির হাত থেকে লবঙ্গ আমাদের বাঁচায়। এতে রয়েছে অ্যান্টিভাইরাল এবং ব্লাড পিউরিফিকেশন উপাদান, যা রক্তের থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।